আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে। আজ দুপুরের খাবার দাবারের টেবিলেই নতুন আর একটি ব্লগ শুরু করব। প্রচণ্ড গরম, আসলে এই গরমের কোনো বর্ণনা দেওয়া সম্ভব না। দেখেন এই যে বসতে না বসতেই কিন্তু একদম ঘেমে একাকার হয়ে যাচ্ছি। অনেক দিন হলো রান্নাবান্নার ভিডিও ঠিকঠাক মতো দিতে পারি না বন্ধুরা, তার কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো নাই। কয়েকদিন ধরেই জ্বর, শুষ্ক কাশি, আর আমার হচ্ছে আসলে চোখে অনেক সমস্যা। চোখে হচ্ছে পানি স্বল্পতা অনেক আগ থেকেই ছিল, আর ইদানিং হচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে হয়তো আমার এই সমস্যাটা বেড়ে গিয়েছে। সেটা হচ্ছে চোখে মারাত্মক যন্ত্রণা। আর রান্নাঘরে গেলে আগুনের তাতে যন্ত্রণাটা আরও বেশি বেড়ে যায়। হয়তো আমার চোখের দিকে ফলো করলেই বুঝতে পারবেন আমার চোখগুলো কিন্তু ফুলে গেছে যন্ত্রণার কারণে। আর বিশেষ করে বাম চোখটা কিন্তু অনেকটা লালও। আর এ কারণেই যতদূর সম্ভব শর্টকাট রান্নাবান্না করেই বেরিয়ে আসি, ভিডিওটা করে ওঠা সম্ভব হয় না। আজ অনেক দিন পর মনে করলাম খাবার দাবারের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে আসছি খাবারের টেবিলে। প্রচণ্ড এই গরমে কোনো ধরনের খাবারই আসলে ভালো লাগে না, রান্নাটাই বিরক্তকর হয়ে দাঁড়িয়েছে। তাই আজ হচ্ছে আমি একটু ব্যতিক্রম খাবার দাবার নিয়েই আসছি। সেটা হচ্ছে অনেক রকমের ভর্তার আইটেম করেছি আজকে। মনে হলো যে ভর্তাটা হয়তো ভালো লাগবে, আর অনেক রকম ভর্তা করেছি জন্যই সেটাই আপনাদের সাথে শেয়ার করব জন্য খাবারের ভিডিওটা নিয়ে আসলাম। টেবিলেই বসে আছি, খাবারটা শুরু করব, আপনারা সঙ্গে থাকেন। আর যারা এখনও লাঞ্চ করেননি তারা আসেন আমার বাসায়, না হলে যার যার নিজ নিজ বাসায় লাঞ্চ সেরে নিন। সবাই সাবধানে থাকবেন, বারবারই বলছি বেশি বেশি পানি খাবেন, বাচ্চাদেরও সাবধানে রাখবেন। স্যালাইন পানি, ডাবের পানি যে যেভাবে পারেন সেভাবেই বেশি বেশি খাবেন, সুস্থ থাকবেন। এটাই সবার জন্য দোয়া, আর সবাইও আমাদের জন্য দোয়া করবেন।
খাবারটা রেডি করে নিয়ে বসে গেছি খাবারের টেবিলে। আর কি কি ভর্তা দিয়ে আজ দুপুরের খাবারটা খাবো সেগুলো আপনাদের একবার পরিচয় করে দেই। এটা হচ্ছে বেগুন পুড়িয়ে ভর্তা করা, এটা হচ্ছে কাঁঠাল বিচি, এখানে আছে পটল ভর্তা, পটল প্লাস আলু দিয়ে মাখা। আর এটা হচ্ছে কচু, মানে কচু শাক বা কচুর ডটা রান্না। এখানে এটা হচ্ছে রুই মাছ। নিয়ে নিয়েছি একটা লেবু, সঙ্গে নিয়েছি ঠান্ডা পানি। আর এখানে যে কাঁঠাল বিচি ভর্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বিচিটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এটা হচ্ছে ফ্রোজেন কাঁঠাল বিচির ভর্তা। আমি প্রতি বছরই কিন্তু একটু করে কাঁঠাল বিচি ফ্রোজেন করে রেখে দেই। আনসিজনে যখন আসলে খেতে ইচ্ছা করে তখন হচ্ছে যে কোনো প্রসেসে এটা খেয়ে নেই। তাই হঠাৎ মনে হলো যে একটু কাঁঠাল বিচি ভর্তা হলে ভালো হতো, আজ বের করে ভর্তাটা করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন অনেক রকম ভর্তা নিয়ে নিয়েছি। তাহলে এখন খাওয়াটা শুরু করব। প্রথমেই আমি খেয়ে নিব বেগুন পোড়া দিয়ে। এখানে ঝালটা আমি একটু পরিমাণে কমই দিয়েছি, কারণ এই প্রচণ্ড গরমে বেশি ঝাল খেলে আবার সমস্যা। ঘেমে কিন্তু একদম গোসল হয়ে যাচ্ছে। ক্যামেরার কারণে কিন্তু ফ্যানটা ওরকম জোরে দেওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে ফ্যানের আওয়াজটা হচ্ছে খুব বেশি, মানে একদম ভিজি ভিজি হয়ে যাবে। বেগুন মাখাটা কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি আর খাঁটি সরিষার তেল দিয়ে মাখলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আসলে যারা ভর্তা পছন্দ করেন তারা তো অবশ্যই বুঝবেন, একঘেয়েমি মাছ মাংস তো আমরা রোজই খেয়ে থাকি, একটু ভিন্ন ধরনের খাবার হলে কিন্তু খাবারের চাহিদাটা বেড়ে যায় বা রুচিরও একটু চেঞ্জ হয়। আর ভর্তা হলে কিন্তু ভালোই লাগে, যদিও করতে একটু ঝামেলা, তবে মাঝে মাঝে এ ধরনের খাবার খেলে ভালো হয় বা ভালো লাগে।
আর ভর্তাটা কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে, ভর্তা কিন্তু ঠান্ডা হলে মজা নাই, ঠান্ডা ভর্তা একদমই ভালো লাগে না। কাঁঠাল বিচি ফ্রোজেন করা হলেও কিন্তু খাপ স্বাদ খুব একটা বেশি চেঞ্জ হয় না। আপনারা যারা জানেন না যে কাঁঠাল বিচি ফ্রোজেন করে রাখা যায়, তারা কিন্তু রাখতে পারেন, দেখে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, খাবার শেষ করতে করতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, খাবারটা পুরোপুরি শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।